গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? এই দেখো বন্ধুরা, আমরা সন্ধ্যেবেলায় আজকে চাওমিন বানাচ্ছি রাত্রের বেলা খাওয়ার জন্য। আর বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ রইল আমার ভিডিওটি পুরো দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, আজকে চাওমিনটি বানাবো একদম কম তেল মশলা দিয়ে আর একদম অল্প সময়ে। তোমরা দেখো বন্ধুরা, আমরা চাওমিনটা কিভাবে বানাচ্ছি। এই দেখো বন্ধুরা, চাওমিনটা আমরা প্রথমে জলে ভিজিয়ে নিচ্ছি। চাওমিনটা সিদ্ধ করব না, চাওমিনটা আমরা প্রথমে জলে ভিজিয়ে নিচ্ছি। এই যে আমরা একটা গামলার মধ্যে জল দিয়ে চাওমিনটা ভিজিয়ে নিয়েছি। তারপর বন্ধুরা আমি আলু কেটে নিচ্ছি। বন্ধুরা, এটা শনিবার দিনের ভিডিও, আর শনিবার যেহেতু আমরা নিরামিষ খাই সেই জন্য এই চাওমিনটি বানাবো একদম নিরামিষ মতো করে। আর বন্ধুরা, চাওমিনে দেবো আলু আর কাঁচা লঙ্কা। ঘরে তেমন সবজি নেই, আর যদি সবজি থাকে, যেমন এখন যেহেতু বর্ষাকাল, বটবটি, এছাড়া গাজর পাওয়া যায়, এগুলো তো নিরামিষ, এগুলো নিরামিষের মধ্যে, নিরামিষ যে কোনো রান্নার মধ্যে দেওয়াই যায়। কিন্তু যেহেতু আমার ঘরে ছিল না, সেই জন্য আমি শুধু আলু দিয়েই আর কাঁচা লঙ্কা দিয়েই চাওমিনটা বানিয়ে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার আলু কাটা হয়ে গেছে। এখন আমি একটু তেলের মধ্যে আলুটা ভেজে নিচ্ছি। আর তারপর বন্ধুরা, এই যে চাওমিনগুলো ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। চাওমিনগুলো ভেজাতে দেওয়া ছিল। আর হ্যাঁ বন্ধুরা, প্রথমে গামলাটার মধ্যে চাওমিন ভেজাতে দেওয়া ছিল, যেহেতু চাওমিনটা একটু বেশি গামলার মধ্যে ধরছিল না, সেই জন্য এই বালতিটার মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম। এখন এই চাওমিনটা আমরা একটা ঝুড়ির মধ্যে তুলে নিলাম। তারপর বন্ধুরা, চাওমিনের জলটা সরে গেলে আমরা এই যে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমরা কড়ার মধ্যে চাওমিনটা দিয়ে চাওমিনটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার সাথে আমরা অল্প করে হালকা করে একটু হলুদ দিয়েছি আর লবণ পরিমাণ মতো লবণ দিয়েছি আর ম্যাগি মশলা। বন্ধুরা, আমরা চাওমিন করলে ম্যাগি মশলাটা অবশ্যই দিই। ম্যাগি মশলাটা দিলে একটা আলাদা টেস্ট হয় আর ভালো লাগে টেস্টটা, সেই জন্য আমরা চাওমিন বা পাস্তা এগুলো বানালে আমরা ম্যাগি মশলা দিই। তারপর ম্যাগি মশলা দিয়ে নাড়াচাড়া করে আমরা এর মধ্যে একটু টমেটো সস দিয়েছি। আর বন্ধুরা, চিলি সস ছিল কিন্তু চিলি সসটা দেওয়া হয়নি। আর আমাদের চাওমিন একদম পুরো রেডি হয়ে গেছে, একদম কম তেল মশলায় আর খুব অল্প সময়ের মধ্যে আমাদের চাওমিনটা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, যেহেতু চাওমিনটা জলে ভেজানো, তো সেই জন্য চাওমিনগুলো একটু মানে ভেঙে ভেঙে ছোটো মতো হয়ে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, টেস্ট কিন্তু একদম খারাপ হয়নি, যথেষ্টই ভালো হয়েছে খেতে। আর বন্ধুরা, ভিডিওটি